Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. গতকাল রাতে সাইক্লোন রেমালের ল্যান্ডফল হয়ে গেছে। আমরা সারা রাত মোটামুটি সবাই তার প্রভাব বুঝতে পেরেছি। এখনো বৃষ্টি হচ্ছে টুকটাক। প্রচণ্ড তীব্র তাপপ্রবাহ থেকে আমরা সত্যি মুক্তি পেয়েছি, কিন্তু এই যে ক্ষয়ক্ষতি হয়ে গেল এবং এই সাইক্লোনের যে দীর্ঘমেয়াদী প্রভাব, এর থেকে কি আমরা মুক্তি পেতে পারবো? তো যাই হোক, সকাল সকাল aahan ঘুম থেকে উঠে ব্রাশ করতে চলে এসেছেন। নিজে নিজে কিন্তু ব্রাশ করতে পারে, বাট আহ্লাদের চোটে ওই আর কি, মা করিয়ে দাও। দুষ্টুমিটা দেখলেন, টুকুস করে পেস্টটা খেয়ে নিল। যদিও আমরাও কিন্তু ছোটবেলায় পেস্ট খেতে খুব ভালোই বাসতাম না, শুধু শুধু পেস্ট নিয়ে, বড়দের পেস্ট নিয়েও খেয়েছি। আর ওদের তো বাচ্চাদের পেস্টগুলো কি টেস্টি, কোনো ঝাঁঝ নেই, ঝাল নেই। আমিও এক দুদিন ওর পেস্টটা নিয়ে ট্রাই করে দেখেছিলাম, সত্যি খুব টেস্টি, কিন্তু পুরো মনে হয় স্ট্রবেরি জ্যাম। আর এই যে দুষ্টুটার স্বভাব হলো মুখ ধুয়ে আমার জামাতেই ওনাকে মুখ মুছতে হবে। আজ aahan-এর ব্রেকফাস্ট হলো দুধ চিড়ে কলা। আমি মোটামুটি ওকে সবকিছুই খাওয়ানোর অভ্যেস করে রাখছি, কখন কোন পরিস্থিতিতে কি অ্যাভেলেবেল থাকে সেই জন্য সবকিছু খাওয়ার অভ্যেস থাকলে মোটামুটি কোথাও গিয়ে কোনো অসুবিধা হয় না। আর এটা হচ্ছে ঢেকি ছাটা চিড়ে, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তবে নরম হয়। যেহেতু আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি এবং aahan-কে এখনই খাওয়াবো, তাই বেশ কয়েকবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এমনিতে ওই চিড়েটাতে ধুলো ধান একটু বেশি থাকে, এতবার করে কচলিয়ে কচলিয়ে ধুচ্ছি তাও নরম হচ্ছে না সেভাবে, দেখেছেন? আরেক রকম চিড়ে পাওয়া যায় যেটা সাদা ফিনফিনে পাতলা চিড়ে মেশিনের, সেটা আবার একবার ধোয়াতেই কেমন ভিজে কাদা কাদা হয়ে যায়, কিন্তু ওই চিড়েটায় অত টেস্ট থাকে না। এই লাল চিড়েটা যেমন টেস্টি না। এবার চিড়েটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখে আমার ব্রেকফাস্টটা রেডি করে নিই। আমার তো ওটস রাতের ভেজানোই ছিল, এবার ওর মধ্যে একটু কলা, মধু আর আমন্ড দিয়ে দেব। aahan এখনো আমন্ডটা খেতে অত পছন্দ করছে না, তাই আর ওকে দিচ্ছি না। স্কুলটা খুলুক তখন টিফিনে দেব। টিফিনে দিলে তখন দেখব যে কটা দিয়েছি সে কটাই খেয়ে ফিরেছে। আর যেহেতু ওটসটা সারা রাত ফ্রিজে থাকে সেই জন্য ঠান্ডা ভাবটা কাটাতে অল্প একটু গরম দুধ অ্যাড করে নেব। এদিকে এইটুকু সময়ের মধ্যে চিড়েটাও সুন্দর ভিজে নরম হয়ে গেছে। ব্যাস, এবার এর মধ্যে দুধ অ্যাড করব আর কলাটা চটকে মেখে নেব।
দুষ্টুটার কাণ্ড দেখেছেন? ক্যামেরা অন দেখে মুখে অঙ্গভঙ্গি করছে দেখুন। কিছু শেখাতে হয় না এখন সব বাচ্চাগুলোকে।
তুমি ওরে আদর, মানে সত্যি করে এদেশের মনে চটকাই এই ভাইয়ারা, তাই মনে হচ্ছে যে চটকাই ভাইয়া শুধু চটকাতে ইচ্ছে করে না বুনুকে। হুম, ওরে দেখো কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, চটকা চটকাতে কিচ্ছু বলে না নি, চটকানি বুকে ভালো লাগে দেখুনি।
দেখো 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 দেখো, কি করছো তুমি? বুনুর গায়ে গাড়ি চালাচ্ছ?
যা খুশি তাই করে যাচ্ছে দাদা, যা খুশি তাই নাকি। ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স
হুম।
বেবি ব্যালেন্স করছে গাড়ি, দেখেছো বেবির কত পাওয়ার, দেখেছো?
না, আমার বাবা,
তাহলে বেবি ব্যালেন্স করছে, তোমার পাওয়ার কি করে হলো? এটা তো বেবির পাওয়ার হলো, বেবি ব্যালেন্স করছে না বেবি? বেবি।
আমার বাবা।
আরে অবস্থা দেখেছো মেয়ের, একটু কিনা একা ফেলে গেছি বাইরে, অমনি ট্রাইপড নিয়ে উনি চুষতে শুরু করেছেন। এখন খুব মারি সুরসুর করছে, যা পারছে তাই নিয়ে মুখে দিয়ে কামড়াচ্ছে। বাইরে এখনো প্রচন্ড বৃষ্টি, কাঁচ পুরো ঝাপসা হয়ে যাচ্ছে। একটু খুলেছি, প্রচুর জলের ঝাপটা আসছে। রাত্রেবেলা তো ল্যান্ডফল হয়ে গেছে, কিন্তু এটা এত বড় সাইক্লোন যে সারা দিন ধরে তার প্রভাব চলছে। এখন বোধহয় লেজ যাচ্ছে সাইক্লোনের।
ওম নমঃ শিবায়,
Oh no, বল।
ওম নমঃ শিবায় গানটা করতো।
Oh
অমনি করে করে না বাবা, ভালো করে করতে হয়।
না, আমি এরকম করবো।
না, ওরম করে করলে নমস ঠাকুর শিব ঠাকুর রাগ করবে। ভালো করে করো।
ওম নমো শিবায়।
হরি ওম নমঃ শিবায়।
আরে ওম নমো শিবায়।
আবার ভালো করে করো।
ওম নমো শিবায়।
হরি ওম নমঃ শিবায়।
আরে ওম নমো শিবায়।
আরো দেখাও, আরো দেখাও, একদম <clears throat> পুরোটা দেখাও।
আমাদের স্যান্ড ক্যাসেলসেরই পরিবারের একজন সদস্য অমিয়দা মৌসুনি থেকে আমাদের দেখাচ্ছে যে রেমালের দাপটে আমাদের কি কি ক্ষতি হয়েছে এবং সাইক্লোন ল্যান্ডফল হয়ে যাওয়ার পরে শহরাঞ্চলে যেটা হয় যে বৃষ্টি হলো, ল্যান্ডফল হলো, কিছু সময়ের জন্য খুব ঝড় হলো, থেমে গেল, কিন্তু সমুদ্রের ধারে বা নদীর ধারে যারা থাকেন এবং গত পাঁচ বছরে আমাদের যা এক্সপিরিয়েন্স হয়েছে, ল্যান্ডফল হয়ে যাওয়ার পরে কিন্তু সবকিছু থেমে যায় না। ল্যান্ডফল হয়ে যাওয়ার পরে তার দাপট শুরু হয় এবং সেটা থামতে মোটামুটি দু থেকে তিন দিন সময় লাগে মিনিমাম। এবং একটা সাইক্লোন জল বা পরিবেশের ওপরে যে প্রভাব ফেলে যায় সেটা দীর্ঘমেয়াদী। ছোটবেলা থেকে হেসে খেলে যে জায়গায় বড় হয়েছি সেই জায়গাটা আর নেই, আমার মাথা গোঁজার সেই বাড়িটা আর নেই। এক রাতের কয়েক ঘন্টার ঝড় সবকিছু এমন লণ্ডভণ্ড করে দিয়ে গেল যে আবার আমি সেই মাটিটার ওপরে যে মাথা গোঁজার ঠাঁইটুকু তৈরি করব সেই মাটিটুকুও আর নেই। মনের মধ্যে এই ভয় নিয়ে দিনের পর দিন লড়াই করে বেঁচে থাকার অভিজ্ঞতা আমার আপনার মতো শহরাঞ্চলের মানুষের ধারণারও বাইরে। আমরা শুধু এই ঝড়ের সময় খবর দেখে আহারে এইটুকুটাই বলতে পারি, কিন্তু তাদের পরিস্থিতি আমরা কখনোই অনুভব করতে পারি না। ছোটবেলায় বর্ষাকালে শুনতাম সবাই গঙ্গার ভাঙন দেখতে যাচ্ছে, নিচু কত জায়গায় বন্যা হয়েছে, মানুষ বন্যা দেখতে যাচ্ছে। আমি কখনো ভাঙন দেখতে যাইনি, বা আমি ছোট ছিলাম বলে কেউ আমাকে নিয়েও যায়নি। কিন্তু কর্মসূত্রে দেখুন জীবন এমন এক জায়গায় এসে দাঁড় করিয়ে দিল যেখানে প্রকৃতির সব থেকে সুন্দর রূপও আমি দেখেছি এবং প্রকৃতি রুষ্ট হলে সাইক্লোন তার ভয়াবহ রূপটাও দেখিয়েছে। ভিডিওটা এডিট করতে গিয়ে আমার গলাটা কেমন যেন ধরে আসছে। শুধু আমাদের গ্রামের সেই মানুষগুলোর মুখগুলো আমার চোখের সামনে ভেসে উঠছে, যারা আমাদের মুখের দিকে তাকিয়ে বসে আছে যে ক্যাম্প মালিকরা তাদের ক্যাম্পগুলোর বাঁধের কাজটা করলে আমাদের মাথার ছাদটুকু রক্ষা পাবে। যাই হোক, ওয়েদার যা বলছে, এখন সকালের জোয়ার চলছে, আবার সন্ধেবেলার যে জোয়ার আসবে সেটাতে কতটা ক্ষয়ক্ষতি হয় দেখা যাক। জল যেভাবে সাইক্লোনের প্রভাবে ফুলে আছে সেটা নামতে, নর্মাল হতে মোটামুটি দু থেকে তিন দিন সময় লাগবে।
আজকেই অভিষেক মৌসুনি চলে যেতে চাইছিল, বাট পরিস্থিতি বা ওয়েদার সাপোর্ট করছে না, তাই আজকের দিনটাও থেমে যাচ্ছে। আগামীকাল হয়তো মৌসুনি চলে যাবে। সেখানে অমিয় দ্বারা যতটা পারছে, যেভাবে পারছে জিনিসপত্র রক্ষা করার চেষ্টা করছে। বাকি তো প্রকৃতির সাথে তো আর সেভাবে লড়াই করা সম্ভব নয়। জলের তাণ্ডবটা একটু কমলে তারপরে আমাদের কাজ শুরু করতে পারবো। এখন বিকেলবেলা বৃষ্টিটা থেমেছে, খুব সুন্দর পরিবেশ বাইরে। বারান্দায় বসে চা খাচ্ছি আর ভাবছি যে এখন মৌসুনিতে থাকলে কি সুন্দর পরিবেশটাই না দেখতে পেতাম। হতে পারে সাইক্লোন এসে কিছু ক্ষয়ক্ষতি করে দিয়ে গেছে, অনেক তাণ্ডব করেছে, কিন্তু মৌসুনির সৌন্দর্যটা যেন একটা অদ্ভুত, কোনো কিছুতেই তার গ্ল্যামারটা কেড়ে নিতে পারে না। বর্ষাকালে একরকম সুন্দর, গরমকালে একরকম সুন্দর, শীতকালে একরকম সুন্দর। মৌসুনির প্রকৃতি বড়ই অদ্ভুত, বড়ই সুন্দরী। বসে আছি, হঠাৎ করে aahan এবং শিবম এসে বলল, আন্টি ছাদে যাবে? অভিষেককে বললাম ছাদে যাবে নাকি? বললো চলো যাই, ওয়েদারটা খুব সুন্দর, ছাদ থেকে একটু ঘুরে আসি বলে আমরা সবাই মিলে ছাদে গেলাম। লিফটে ঢুকে গিয়ে অপেক্ষা হচ্ছে অভিষেক আর মোহরের, ওরা আসতে একটু লেট করছে।
I think আমি একটু চলে যাবো।
ওয়ান থাকবো, কিন্তু ইলেভেনে তো যাচ্ছে না।
না, আমি তো বাবা
কেউ যদি কেউ যদি টিপে দেয়,
হ্যাঁ, কিন্তু এটা পরে পুপু করবে।
হ্যাঁ কি হলো? আজকে দারুণ হাওয়া, কিন্তু
তো আজকে ঝড়টা
আজকে ঝড় উঠবে না, কালকে ঝড় পড়ে গেছে।
আজকে উঠবে না, রাত্রে উঠতে পারে, রাত্রে উঠতে পারে।
না ঝড় আর হবে না, ঝড় চলে গেছে।
জানি ওই যে সাইক্লোনটা আবার চলে গেছে। আরে বাবা, আমি কি ভয় পাচ্ছিলাম সাইক্লোন থেকে।
কি রাত্রেবেলা কালকে কি হলো aahan বাবু,
আমি বরফ হয়ে যাচ্ছিলাম।
বরফ হয়ে যাচ্ছ?
তো অনেকে ভয় পেয়েছে। ওকে ওরগুলোকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছিলে তো, ওরগুলোকে সাইক্লোন আসার আগে।
কাকে? mohor, মোহরগুলো তো ঘুমায় ওঠে, ঘুমায় ওঠে। সাইক্লোন যখন আসছিল তখন বুনু ঘুমিয়ে গেছিল।
ভালো টেক অফ করলো, তারপর টেক অফ করলো।
কত কাছ দিয়ে যাচ্ছে দেখছিস?
হ্যাঁ,
শোন না, দেখ প্লেনটা কত কাছ দিয়ে যাচ্ছে।
টেক অফ করলো তো এখানে। এটা টেক অফ করে উপরে গিয়ে ক্লাউডসের উপরে চলে যাবে।
একদম
আস্তে আস্তে। একটা এই দিক দিয়ে যাচ্ছে, একটা ওই দিক দিয়ে যাচ্ছে। দুটো প্লেন এই দিক দিয়ে যাচ্ছে, একটা এই দিক দিয়ে যাচ্ছে। এবার ওই দিক থেকে না একটা আসে, একটা ওই দিক।
ব্যাস ঢুকে গেল ক্লাউডের মধ্যে। কিভাবে স্কুটি চালায়?
এই তো।
mohor ও আমাদের সাথে ছাদে এসেছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। আকাশে চারিদিকে যেন রঙের বাহার। প্রকৃতির এই অপরূপ খেলা দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebela পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগ নিয়ে। ধন্যবাদ।